বর্তমান পৃথিবীতে এই দুটি সাপের মতো বিষধর সাপ আর একটিও নেই। একটি হচ্ছে ব্ল্যাক মাম্বা, আরেকটি হচ্ছে রাসেল ভাইপার, যেটি বাংলাদেশের বর্তমান খুবই একটা ভয়ঙ্কর এবং আতঙ্কের বিষয়। ব্ল্যাক মাম্বা যেটি জঙ্গলে কিংবা মরুভূমিতে দেখা যায়, কিন্তু রাসেল ভাইপার যেটা সেটি বেশিরভাগই মরুভূমিতে আমরা দেখে আসছি। কিন্তু এই কিছু সপ্তাহে ধরে বাংলাদেশের মধ্যে রাসেল ভাইপার এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছে যেটি শত মানুষের, বাচ্চাদের এবং বড়দের প্রাণ কেড়েছে। এই সাপগুলোকে সবচেয়ে ভয়ঙ্কর সাপ বলা হয় যে কারণে, সেটি হচ্ছে এই সাপগুলো কামড় দেওয়ার সাথে সাথেই বিষ ছড়িয়ে পড়ে এবং কিছু সেকেন্ডের মধ্যে মানুষ মৃত্যুবরণ করতে বাধ্য হয়। তবে বর্তমানে এর অ্যান্টিভেনাম বেরিয়েছে। সঠিক সময়ে অ্যান্টিভেনাম প্রয়োগ করতে না পারলে সে ব্যক্তি আর জীবিত থাকার কোনো সুযোগই নেই।